হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Sahara Ranu আর একটা নিউ ব্লগসে সবাইকে স্বাগতম। শুভ সকাল। এখন বাজে সকাল নয়টা, আর আমি ব্লগটা এখন থেকে শুরু করলাম। এখন থেকে শুরু করলাম বলতে উঠছি প্রায় আধা ঘন্টা হয়েছে, বাট আমি এখনও নাস্তা করি না। আর আমি নর্মালি তো নাস্তা করি না সকালে, রাত্রে তো খাবার বাদই, মানে হালকা পাতলা যখন খাই, মানে খুব বেশি খিদে লাগে তখন খাই। যেমন আজকে আমার প্রচণ্ড খিদে লাগছে, সেজন্য আমি খাবো। আর খাওয়ার জন্য আমি নিছি মিষ্টি আলু, কালকে সিদ্ধ করে রাখছিলাম, আজকে খাইতেছি, মানে কালকে আর খাওয়া হয় নাই। আর আমার বিছনার অবস্থা বেহাল, আমি এগুলা তুলে রাখছি। এখন আমি এগুলা বিছনা টিছনা সব করব, বিছনা করে তারপরে রান্না চড়াতে যাব। রান্না হালকা রান্নাই করব, শুটকির বড়া ভাজবো, চিংড়ি মাছ দিয়ে জালি দিয়ে রান্না করব, মাছের একটা তরকারি রান্না করব, বেবির জন্য একটা তরকারি রান্না করব। এই হচ্ছে আজকে রান্নার আইটেম। আর এর ফাঁকে আবার স্টুডেন্ট চলে আসছে, আরও আসতেছে সবাই। আমি মোট আটজন স্টুডেন্ট পড়াই বাড়িতে, তো এরা আসতেছে, এরা আসলে তো কাজ করার ফাঁকে ফাঁকে রান্না করব। সবাই সাথে থাকেন, ভিডিওটা স্কিপ করেন না, দয়া করে দেখতে থাকেন, ভালো থাকেন আর সঙ্গ দেন আমার সাথে। আমি রান্না বসাই দিলাম, রান্না মানে কাইটা কুইটা সব কিছু ওকে করে তারপরে তো রান্না বসাইলাম। এই যে এখানে দিছি চিংড়ি মাছ দিয়ে, ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে জালি তরকারি, মানে তরকারিটা এত বেশি মজা হয়েছিল, মানে বেবি সহ খাইতে পারছে, মানে জাল দেয় নাই, অনেক স্বাদ লাগছে আমার কাছে তরকারিটা। আর এটা হচ্ছে কুচিলা পাতা, যেটা আমরা নরসিংদীর মানুষ বলি, মাধবদীর মানুষ। কুচিলা পাতা, এই পাতাটা মানে ডাক্তারি ভাষা বলেন, মানে অনেক বেশি উপকার এই পাতাটা। মানে এটা এক ধরনের শাক দেখি বাজার বিক্রি করে, তো এটা আমি এক জায়গা থেকে নিয়ে আসছি, এক কোনার মধ্যে হয়েছে, পরে এখান থেকে আনলাম, আইনা মানে রান্না করতেছে। আর এটা আমার আব্বা যখন রেল স্টেশন হাঁটতে যায় তখন রাস্তার ধারে যে অনেক হইয়া থাকে, ওখান থেকে নিয়ে আসে। তারপরে আমরা ভাজি করে খাই বা যেমনি হোক খাই, মাছের তরকারি রান্না করে খাই। তবে বেশি আমার কাছে ভালো লাগে ছোট ছোট মাছ দিয়ে চচ্চড়ি করলে, মানে আমার কাছে অনেক বেশি টেস্ট লাগে। আর দেখা যাইতেছে আমরা অনেক সময় অনেক কিছু অবহেলা করে খাই না, কিন্তু আসলে ওই ছোট ছোট খাবারগুলোতে মানে কী পরিমাণ পুষ্টিগুণ লুকায় থাকে সেটা আমরা জানি না। তো এই হলো আমাদের প্রবলেম। আর দেখেন অনেকগুলা কাপড় ধুইছি সন্ধ্যার সময়, মানে কি করব, সরি বারোটার দিকে কাপড়গুলো ধুইছিলাম, আবার সন্ধ্যার সময় ধুইছি, এই জন্য আর কি আমি গোলায় গেছে। কাপড় ডেলি দুইবারও ধুই আমি, আমার বেড কভার, আমার নিজের কাপড় চোপড় আমি কাউকে দিয়ে ধোয়াই না। আর এখানে ঘরের তো বেহাল অবস্থা হয়েই আছে, মানে এক জায়গায় করলে আরেক জায়গায় থাকে, আরেক জায়গায় করলে আরেক জায়গায় থাকে, এরকম। মানে নিজের কাজ নিজের হাতে না করলে থাইকে যায়। হেল্পিং হ্যান্ড মানে যতটুকু মন চায় ততটুকু করে, আর বইলা কইয়া বা কতক্ষণ করানো যায়। তো ভাবলাম যারা যতটুকু করে করুক, আমি আমারটা করি, মানে আমার কাজ আমার না করলে ভালো লাগে না। মানে আমার বাথরুমটাও আমি নিজে দিই, সোজা কথা। আমি কারো কাজ আমার কাছে ভালো লাগে না, পরিষ্কার মনে হয় না, যে মনে হয় যে এখানে আরেকটু দিলে ভালো হইতো, আরেকটু বেশি করলে ভালো হইতো, এরকম মনে হয়। কাজ টাজ করার পরে মানে প্রচুর বেশি খিদে পাইছিল, পরে ভাবলাম যে না ভাতটা আগে খাইয়ে নেই, আর ভাত তো খাইতেই হবে বেঁচে থাকতে হলে। আর এটা শুটকি মাছ, মানে ইলিশ মাছের যে নোনা ইলিশ ইলশা শুটকি, এই শুটকির বড়া বানাইছিলাম আমি অনেকদিন আগে, তো এটা আবার ফ্রোজেন করে রেখে দিছিলাম, পরে মানে নামায় নামায় খাওয়া যায়, এই হচ্ছে এগুলার সুবিধা। তো এই যে কী যে সফট, মানে কী যে মজা লাগছে বড়াটা, একমাত্র আমি নিজেই জানি। আর এখানে বেবি কান্না করতেছে, ওকে মোবাইলে দেখছে ডলের মতো পিঠা বানাইতেছে এক ভাবি ফেসবুকের ব্লগে, তো বলতেছে যে এটা খাবে মামনি, খাবে এটা। পরে আলা বানাই দিলাম ওকে। আর আমার তো বেবিদের প্রতি আমি সবসময় আমার উইকনেস একটা কাজ করে, যেটা সবাই জানে। ওকে এটা বানাই দেওয়ার পরে দেখলাম ফার্নিচারগুলো আবার নোংরা হয়ে রয়েছে। মানে রাতের বেলা যে আমার কথা হলো আমি কাজ করব, রাত হোক দিন হোক, আমার ভোর রাতে হলো আমার কাজ করতে হবে। আসলে এগুলা তো হেল্পিং হ্যান্ড দেখেও করবে না, যাই হোক নিজের কাজ নিজেই করতে হয়। তো এগুলা সব ফার্নিচারগুলো, আর এত এত দামের ফার্নিচার, মায়াও তো লাগে, কষ্ট লাগে না, মানে নষ্ট হয়ে গেলে মানে যত বড় লোকই হোক, এত কি মানে জিনিস থাকতে কি কেউ কিনে, যত টাকা পয়সা মালিক হোক না কেন। তো এই জন্য নিজেই ঘরের কাজ করি, কারো আশা না থেকে, আমার ভালো লাগে না। আর এই যে ঘর দৌড়ের কী অবস্থা, এগুলো সব ওকে করে গুছাইছি, কি আর করার। ডলগুলা ডলের জায়গায়, মানে বেহাল একটা অবস্থা। যাই হোক, তারপরেও ভালো লাগে, নিজের কাজ নিজে করতেই পছন্দ করি। আল্লাহ যেন সবসময় সুস্থ রাখে, স্বাভাবিক রাখে, সবগুলা কাজ নিজের মতো করে যেতে পারি। সংসার জারি হোক না কেন, কাজ তো কাজই। আমি মনে করি আমি যদি কারো বাসা ভাড়া থাকি, সেটাকে আমার নিজের বাড়ি মনে করে রাখবো, কারণ আমার বাড়ি থাকলে আমি যে যত্নটা করবো, এই বাড়িতে আমি এই যত্নটাই করব, যদি কখনো এরকম হয়। আর দেখা যেতেছে আমি যখন স্কুলে জব করতাম, সবাই বলতো এত কাজ করেন কেন আপনি? তখন বলতাম কি যে চাকরিটা থেকে আমি যত টাকা ইনকাম করি না কেন, এই চাকরিটা তো আমার জন্য লক্ষ্মী। আর যে আমাকে চাকরিটা দিচ্ছে তার সাথে যদি আমি ঢিলামি করি তাহলে তো এটা বেইমানি করা হয়। আমার কাছে বেইমানিটা কখনোই ভালো লাগে না। তো সেজন্য আমি পরিষ্কার পরিচ্ছন্নতা আমার কাছে সবসময়, মানে সেটা পরের হোক আর নিজের হোক, আমাকে সুন্দর করে করতে হবে, এটাই হচ্ছে বড় কথা। দেন রাতে এক ভাবি ফাঁপা দিয়ে গেল, ফাঁপা খাইলাম। এই তো ছিল কথাবার্তা ভিডিও। কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন, আর আমার পেজটাতে সবাই একটা ফলো দিবেন, পাশে থাকবেন, লাইক করে কমেন্ট করে। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর আমার Sahara Ranu ইউটিউব চ্যানেল একটা সাবস্ক্রাইব করে দিবেন। সবার কাছে আমার একটা রিকোয়েস্ট, প্লিজ আমাকে এগোতে যাওয়ার জন্য হেল্প করেন সবাই। আর সবাই ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করেন। কালকে অন্য কোনো ব্লগে কথা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন।